Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আজকে আজকে বিয়ের দিনের সকাল, এখন বাজে কটা বাজে? এগারোটা বাজতে যাচ্ছে, পৌনে এগারোটা বাজে। রেডি হয়ে নিলাম, স্নান দান করে তোজোকে রেডি করে দিয়েছি। মা তোজোকে স্নান করে দিয়েছিল, আর আমি স্নান করতে গেছিলাম। আমার আবার একটু দেরি হয় রেডি হতে, তো এই যে শাড়িটা পরলাম। আর ওই যখন জল সাজতে যাবো তখন ওই শাড়ি চেঞ্জ করে হলুদ শাড়ি পরবো ভেবেছিলাম, একবারে হলুদ শাড়ি পরে নেবো। দিয়ে তারপরে সবাই সব অন্য অন্য করেছে, দেখলাম এটাই পরি। যখন হচ্ছে জল সাজার সময় তখন হচ্ছে পরে নেবো হলুদ শাড়িটা। আর এই যে সেজে গুজে রেডি হয়ে নিলাম, চুল ফুল এরকমভাবে বেঁধে নিলাম, এখন চুল ভিজে আছে। চলো বাইরে সব হয়ে গেল, আমি কিচ্ছু ভিডিও করতে পারলাম না, কেউ একটু করে দিলেও হতো, কে করে দেবে, সবাই ব্যস্ত, সবাই ওই রেডি হতে হতে সব ব্যস্ত, সব বাইরে রেডি হয়ে বসে আছে। আমার একটু দেরি হয়, আর আমি স্নান করতে গিয়েছি সবার লেটে, তো তার জন্য আরও দেরি হয়ে গেছে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে হবে। আজকে দুটো তিনটে ব্লগ হয়ে যাবে, একটা ব্লগেই তো সব দেবো না, তিনটে চারটে ব্লগ আজকেই বানিয়ে নেবো, পাটে পাটে সব ভিডিওগুলো দেবো, তোমরা সব দেখে। তো এই যে এখন বাইরে এলাম, আর এই যে বৃদ্ধি শুরু হয়েছে, অনেকক্ষণ আগের থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু হচ্ছে আমি এই এখন আসতে পারলাম রেডি হয়ে, তার জন্য ভিডিও শেয়ার করতে পারিনি, এই এখন থেকে শুরু করছি। তো এই যে কেটে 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 দেবো ভিডিও, এখানে একটু বসতে পারলে হতো, হয়তো বসতে পারলাম।
মৌমিতা আল্লাহর শুভ অধিবাসন।
গরম এখানে। আর এই যে ওখানে ক্যামেরাম্যানরা রয়েছে, আর এই যে আমার তো সোনার ড্রেস, দেখি যাও দূরে যাও দূরে যাও, হ্যাঁ এখানে দাঁড়াও এখানে দাঁড়াও। এর সাথে এই জুতো মানাচ্ছে না বাবা, ওই কালো জুতোটা পরতে হবে এর সাথে। হুম যাও দূরে যাও দূরে যাও, ফ্যানের তলায় বসো, এই ড্রেস পরে না তো টিকতে পারবো না। দেখি এদিকে তাকাও, ওই কালো জুতোটা পরিয়ে দিচ্ছি, পরিয়ে দেবো? চলো কালো জুতোটা পরো এর সাথে। আর এই যে ঠাকুর মশাই, আর ওই যে খাটটা ওখানে সেট করেছে, খাটের ডিজাইনটা তো আমার সেই সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। আমাদেরগুলো পুরো সিম্পল, আর বোনেরটা বোনের আবার পছন্দ হয়নি।
এই জলে ধারা দে।
কিভাবে দিতে হয়,
কি করতে হবে? দিতে জানো না?
মানে কিভাবে পুরো, হ্যাঁ ওইভাবে তুই পুরোটা।
হ্যাঁ, একদম ঘর পর্যন্ত যাবে।
আচ্ছা দে তাহলে সুস্মিতা, সুস্মিতা দে।
ফোনটা ধরে দে তো।
হ্যাঁ আমার কাছে দেবে। হ্যাঁ নে। আর এই যে সুতা দে, টাকা একটু দেখি। এক একবারে এক একটা নতুন নতুন লুক দিচ্ছে, সব নতুন শাড়ি। আমরা পুরোনোটা দিয়েই কাজ চালাচ্ছি, আর কি করবো গরিব মানুষ। দেখে এদিক ঘরে। আর এই যে ছোট কাকিমা, এই যে সুস্মিতা, দেখি আর পুচকু আয় তোর দেখায় একটু দাঁড়া এখানে। পুচকুর সেই সুন্দর লাগে যেটাই পরে, এত সুন্দরী মানুষ, ফর্সা ধবধবে আর সেই সুন্দর লাগে যেটাই পরে, ব্যাপক লাগছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এবার ঘোর এবার ঘোর। আর ডান্সও যা করতে পারে খুব সুন্দর। তো এখানে এই যে আমার বাবা হচ্ছে,
মাতৃ নমঃ।
আমার বাবাই কন্যাদান করবে। তো এই যে এই বাবু ওর ভিতর ঢোকে না, জুতো পরে ঢোকে না, ঢোকে না, বাইরে চলে এসো। চলো তোমার ওই কালো জুতোটা পরে দিয়ে এর সাথে যাচ্ছে না। আর এই যে আমার বোন এখনো রেডি হতে পারেনি, চলো দেখি ওর
ধূপশিখায় গঙ্গায় নমঃ। এষ দীপশিখায় গঙ্গায় নমঃ।
খাওয়া হয়ে গেছে সব তোমাদের? খাওয়া হয়ে গেছে?
এতৎ নৈবেদ্যং গঙ্গায় নমঃ।
এখনো খাইনি সকলে। ওদিকে লুচি আর ছোলার ডাল হয়েছে না।
এতৎ পাদ্যকং গঙ্গায় নমঃ। এষ পুষ্পাঞ্জলি গঙ্গায় নমঃ। নমঃ সদ্য দুঃখ পাতক সংহন্তিনী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গে গঙ্গব পরম গতি।
চলো তোমাদেরকে খাটটা দেখাই, খাটের ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের একটা জামাইবাবু, এই যে এর বাবা, আর্যর বাবা। খাটের ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু বোনের বলছে নাকি পছন্দ হয়নি, বলছে বেশি হিজি ভিজি ডিজাইন। আমি বলছি এখন এরকমই উঠেছে, ভালো লাগছে। আমাদেরগুলো যেমন একদম সিম্পল, ভালো লাগছে না খাটটা? আমার তো ভালোই লাগছে।
এতস্মৈ আচ্ছাদনং সমকরণ আমান্য ভোজ্যায় নমঃ।
কতজনাকে যে মেহেন্দি করে দিয়েছে তার ঠিক নেই, লাস্টে নিজেই করতে পারেনি, শুধু ওই এক হাতেই করেছে। অনেকের করে দিয়েছে, অনেকের, খুব ভালো। হুম ঠিক আছে, ভালো লাগছে। সকালেও করিয়েছে, সত্যিই তাই। এই তুই করেছিস দুই হাতে মেহেন্দি? হুম চলো এবার খেয়ে নিই। ওই যে বোন টোনের বোন বোনায়ের খাওয়া। এই ফ্যানের তলায় বোন, এখানে গরমে বাঁচা যাবে না, ফ্যানের নিচে চ, এখানটায় আয়। তো এই যে লুচি আর ছোলার ডাল, সর বাবা হাত ছড়া। হ্যাঁ লুচি আর ছোলার ডাল আমারও তাই। হাওয়া খাচ্ছে, গরম বিশাল, কিন্তু ফ্যান দিয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে, সুবিধা আছে, ভালো হয়েছে। বড় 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 ফ্যান, উপরে ফ্যান, অসুবিধা হবে না। আর সব খাওয়া হয়ে গেছে, আমরাই মনে হয় লাস্ট, আমার বর এখনো খায়নি।
এই যে দিদিরা খেতে বসেছে। আমাদের এই যে তোজো হিরো, হিরো বেটা, হিরো বেটা ফেভারিট খাবার, আমারও ফেভারিট, আমিও খেয়ে নিয়েছি চার পাঁচটা ছটা লুচি খেয়ে নিয়েছি।
হিরোর ফেভারিট খাবার খাচ্ছে,
আর এই যে দিদি, কিন্তু গরমে তো খেয়ে আবার সামলানো মুশকিল। আর সবারই খাওয়া হয়ে গেছে।
বড় ফ্যানের নিচে বসেছি,
এই যে বড় ফ্যানের নিচে তো জানোই বসলে পারে মনে হয় যেন থালামালা সব নিজের মুখে চলে আসবে। আমিও বসেছিলাম প্রথমে। এই যে খাচ্ছে, এখন তো টেবিল সব খালি। আমি দেখি শাড়িটা গিয়ে চেঞ্জ করবো।
আর এই যে এখানে এখন কি হবে কাকিমা, এখন এটা আশীর্বাদ হবে।
আশীর্বাদ হবে।
আচ্ছা ওই যে আশীর্বাদের শাড়ি চেঞ্জ হয়ে গেছে না? এই মা এই শাড়িটা পরেই হবে না এটা আলাদা?
গায়ে হলুদের শাড়ি এনেছে।
আচ্ছা এটা ওইটার মতোই না অনেকটা? তো এই যে এখন আশীর্বাদ হবে, শ্বশুরবাড়ির থেকে লোক চলে এসেছে আশীর্বাদের জন্য। এই তো যে তুই বড় ফ্যানের নিচে থাকবি, বড় ফ্যানের প্যান্ডেলে চলে যা।
বোতল তোর মা বোতল।
আচ্ছা এই দিক থেকে হবে আশীর্বাদ? আচ্ছা হ্যাঁ আর এই যে এই দেখো তো, ওই বড় ফ্যানে প্যান্ডেলে চল যা, বড় ফ্যানের নিচে থাকলে গরম লাগবে না, যা ঠান্ডা লাগছে। আর এই যে শোনো, ভালো লাগছে। ওই দেখো, দেখেছো এত দুষ্টু ওর পুষ্পা, সব সময় ওর পুষ্পা।
ধান দুপুর দিয়েছেন?
তো এই যে আশীর্বাদ করে বোনকে হার দিল শ্বশুরবাড়ির থেকে। হুম, আচ্ছা ঠিক আছে।
নিয়ম আগে আশীর্বাদ করে করাতে হয়, আগে আশীর্বাদটা করে করাতে হয়।
হ্যাঁ, আশীর্বাদ করেই পড়াতে হয়, আশীর্বাদ করেই পড়ান তাই মশাই,
আরে পড়িয়ে দেখ না, পড়িয়ে দিয়ে একটু তুলুক ছবি, ভালো লাগবে।
আশীর্বাদ করে পড়িয়ে দেন,
আশীর্বাদ করে তারপর হাত পরাতে হয়।
ও আচ্ছা আচ্ছা সিস্টেম।
পরে পড়ালেই তো হতো নাকি? হ্যাঁ হ্যাঁ। এই যে এটা হচ্ছে বোনের শ্বশুর মশাই।
হ্যাঁ, ওই মাঝখানে নেন, তাহলে আপনার সুবিধা হবে। আর চন্দন লাগবে?
আগে তো
সময় হবে।
এই তো জো, তুই ফোনের কাছে? বললাম না বড় প্যান্ডেলের বড় ফ্যানের কাছে যে, ওখানের ওই হাওয়া কিন্তু গায়ে লাগছে না, যা।
না পারবেন না, গরম করা কপালে আশীর্বাদ করবেন তো।
আগে
ও খারাপ লাগে।
ওইটি তো অগ্নি তো
কি গরম,
কি করা লাগে না, সব করা লাগে।
বিশাল গরম। তুই কি একটু ঘামিস নি এত গরমে? চুল ছাড়া তাও
খবরের গেঞ্জিটা করো,
শুশু পরিয়ে দেবো না।
লাগছে দেখতে। খবরের গেঞ্জিটা
ওই গলায় দিয়ে দেন,
আপনি আশীর্বাদ করবা।
এবার ছেড়ে দেন।
এই যে টাকা একটুখানি মাথায় হাত দাও, মাথায় হাত দাও, পায়ে হাত দিলে মাথায় একটু হাত দিলে, হ্যাঁ এবার মাথায় দাও।
ওঠেন, আপনার লাগবে না, ওঠেন। ও বলতা
ভালো না।
ও কাকিমা একটু সাইড দাও।
এই তো আগে চন্দন, কপালে চন্দন দিলে
আগে চন্দন দেন।
কি গরম। আর এই যে আমার মা,
হ্যাঁ,
আর ওই যে ওটা একটা বৌদি, একটা বোন, এটা সেজো কাকিমা, ছোট কাকিমা।
এইদিকে তাকাও একটুখানি,
শঙ্খ বাজাও।
এদিকে এদিকে।
একবার দিলে আর লাগে।
তো এই যে শঙ্খ টঙ্ক বাজাও তোমরা নাকি, আশীর্বাদ তো মনেই হচ্ছে না।
হ্যাঁ, জায়ের বাবা আবার তো শ্বশুরের বিয়াই। কনফিউজ হয়ে যাবে আমার। তুমি এত এত দেখালে কনফিউজ হয়ে যাবে।
ওদিকে বোনের আশীর্বাদ হচ্ছে, এত গরম লাগছে। আমি চ বড় প্যান্ডেলের বড় ফ্যানের হাওয়া খেয়ে আসি, আর বেঁচে থাকবো না, এত গরম লাগছে, বিশাল গরম, বিশাল গরম। তার জন্য আর কেউ প্যান্ডেল নিচে আসবে না, এত গরমে ভালো লাগে না। শাড়ি ফাড়ি পরে শাড়ি টাড়ি চেঞ্জ করে নাইটি পরে সেরকম হয় হবে। তো চলে এসছে আমরা। আমি বলছি যা, ওকে আমি কখন থেকে বলছি বাবা তুই যা, আমি যাচ্ছি, আমি করে যাচ্ছি। না তুমি চলো মামা, তোমাকে যেতে হবে না, তো হবে না। বলো কিছু বলতে চাও শোনো? আর এই যে এখানে সব আমাদের বাড়ির থেকে, ওদের বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে সব হয়ে গেছে আশীর্বাদ। তারপরে এই যে ঠাকমাও দিয়েছে, তারপরে এই যে জেঠিমা দিচ্ছে। আমি আর এদিকে আর দেখতে পাচ্ছিলাম না, ওই বড় ফ্যানের হাওয়া খেতে গেছিলাম। তো ওদের দেখে ওই ড্রেসটা খুলে দেবো, বোনের সাথে দু একটা ফটো তুলে ওটা খুলে ওই হাফ জামা প্যান্ট পরিয়ে দেবো, নয়তো গরম একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে, এত গরম। হ্যাঁ দেখেছো দেখেছো।
গায়ে পোস্টার মেরে দিতে হবে।
আর এই যে এখানে
হাত এ করো, পুরো খুশি দাও। এবার আমার তাকাও,
আমরা দেখাবো।
স্মাইল দাও দিদি। দাঁড়াও দাঁড়াও।
এখান থেকে হচ্ছে না। একটা ফটো নে, একটা ফটো নে, ফটো যা। এই তো দেবো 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 দেবো, দাও একটু, দাও আমি একটু দিই।
দাঁড়া দাঁড়া, পরে দিচ্ছে পরে দিচ্ছে।
বেশি দিও না, গায়ে দাও।
এই সুতা দিয়ে একটু শিল লাইট হতো। হুম,
হলুদটা দেখো না, হালকা করে মুছে দাও। আমি এখানে সিঙ্গেল শর্ট নেবো, তাই আমি বুঝতে পারছি না।
চলো বলো কোথায় নিবা, যেখানে বলবো সেখানে।
অনেক ছবি দেখে না।
ছাদে যাবা?
এই বেশি মুছলে আবার পুরো উঠে যাবে তো। যে এটা হচ্ছে আমার ন কাকিমা, এটা আমার মা, এটা সেজো কাকিমা, এটা একটা জেঠিমা, এটা ছোট কাকিমা, এটা ঠাকমা, এটা বৌদি, আর এই যে সুতাদি। গরমে পুরো একেবারে শেষ অবস্থা, দেখো পুরো চান ঘেমে টেমে একদম চান।
তোদের ছাদ দিয়ে চল। আমি যাচ্ছি না, শুশু যাচ্ছে ছাদে। ছাদে।
এই ছাদ।
আরে তো লাগবে ও লাগবে তো।
কি করবে এখন আর? সাইড দাও তো।
তাই দাঁড়াও।
তো এই যে বোন আশীর্বাদ, গায়ে হলুদ কমপ্লিট। এবার কি হবে কাকিমা? কামানো হবে, দিয়ে তারপরে হবে স্নান ধান হবে, তাই তো? আবার স্নান ধান হবে। এই যে এখানে সব বসে আছে, এই দেখো নানি মুখের ধান ভাঙা হবে, সব পরপর হবে, সব কিছু সব রিচুয়ালস পরপর হবে। এই যে সব গরমে সব অবস্থা খারাপ, সব বসে আছে এই যে। আর ওই যে আমার বোন তো ছেলেকে নিয়ে আছে, ওই জন্য ফটো মটো একটাও তুলতে পারিনি, আমি তো কটা তুলে নিয়েছি ফটো মটো। আর এই যে নাপিত চলে এসছে, বোনেরও অবস্থা কাহিল, বসে পড়েছে। তোজোকে চেঞ্জ করি এটা পরিয়ে দিলাম, না তো প্রচন্ড গরম, ঠিক আছে, তার জন্য এটা পরিয়ে দিলাম, না তো ওটা পরে অবস্থা খারাপ। কটা ফটো টটো তোলা হয়ে গেছে, বাস এখন এটা পরিয়ে দিয়েছে, ভাবছে আমাকে।
আমার মিষ্টি আর
মিষ্টি পরে খেয়ে একটু পরে দিচ্ছি, দাঁড়াও আগে এদিকে হয়ে যাক এসব। এই যে এবারে এও কামান হবে, এই যে ধান কোটা হবে, তাই তো ঠাকুমা? ধান কোটা হবে, সাতজনা লাগবে। আর এই দেখো, এটা দেখো, সব গরমে অবস্থা খারাপ, এত গরম বাবা, হ্যাঁ বিশাল গরম, মনে হচ্ছে এসব ছেড়ে চুড়ে একটা নাইটি পরি, বাবা কি গরম লাগছে।
আরে ওই পারে যাবো। গঙ্গা জল, গঙ্গা জল। ওই আচ্ছা, আপনি এবারে এখানে আসেন। এখন তোর মার কোলে বস।
দাঁড়াও ঠাকুমা, তুমি এটাই বসো, আমি একটু ভিডিও বানাই।
মেয়েটাকে কল করে বসো।
বসো, ওই দেখো ওইটাই বসো ঠাকুমা।
হলো হলো।
আচ্ছা, এই কটা আছে? আপনি একটা, দুটো, তিনটে, চারটে, আর কই? দুই, পাঁচটা, ছটা, সাতটা। এই চলো, এই যেখানে আছে।
না না, আমি ইয়ে করবো না। কি ওই কি সবাইকে স্নান স্নান করতে হবে আবার?
খাবো তো, তার জন্য
দেখি দেখি মাসি, ভিডিও করে দিই। এগুলো তো ওদিকটাই যা।
আগেকার দিনের নিয়ম সব উঠে গেল।
দেখি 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 দেখি, সাইড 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 সাইড।
দাঁড়া,
বলবো তো এক এক করে কাছে বসো।
এই যে এই যে ছেলে নিয়ে বসেছে, ওই দেখো ছেলে কান্না শুরু করে দিয়েছে। ও আওয়াজ টাওয়াজ পেলে ওরকম কান্না শুরু করে দেয়। যা ওটো ওটো ওটো, উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়।
আচ্ছা হয়ে গেল।
হ্যাঁ।
ওইভাবে দাঁড়ালে হবে?
এইসব পান দাও।
দিকে এদিকে আমাদের হবে না। ঠিক এদিকে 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 আমার দিকে তাকাবে শুধু একবার। ওটা পরে দাও, ওটা পরে দাও, মুখে যেটা আছে এটা পরে দাও।
আরে সবাই দেয় না,
এই এটা দিয়ে ধান করতে হয় আমাদের।
তারপরে হাত দিতে থাকো, ওই হাতটা সরাও।
আমার দিকে তাকাও, তুমি এদিকে ঘরে একটুখানি। হ্যাঁ ঠিক আছে,
এই ছোট লিপস্টিকটা উঠছে আমার।
উঠছে না, সব দেখা যাবে।
চলে এসেছে।
লিপস্টিক কই ঠোঁটে?
ঠিক আছে।
না না খারাপ হয়ে যাবে।
ভিডিও করো, ভিডিও করো,
মুকুলো।
ভিডিওটা করো। তো এই যে হয়ে গেল, প্রথমে সাতজন না কজন মিলে করলো, তারপরে এখন
না আবার হলুদ
তো বিশাল গরম লাগছে, ঘরে চলে এসেছি, এদিকে তো সব হয়ে গেছে। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। পরে
তার মানে এইটা মনে হয় দশ মিনিটের ভিডিও হবে।
দশ মিনিটের না অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে তোমার বৃদ্ধি, তারপর চুপ কর, গায়ে হলুদ আশীর্বাদ, বৃদ্ধি আশীর্বাদ গায়ে হলুদ মিলিয়ে একটা ভিডিও হয়েছে।
জানো পাপা, জানো পুলিশা
এরপরে জলসা যাওয়া হবে, আর একটা আলাদা ভিডিও হবে, আর রাত্রিবেলা একটা ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর এনার্জি নেই, এত গরম লাগছে, বিশাল গরম পড়েছে, বিশাল গরম লাগছে। তো আমি শাড়ি চেঞ্জ করবো, আর শাড়ি পরতে হবে একটু পরেই, আগে খাওয়া দাওয়া করে নিয়ে দিয়ে তারপরে জলসা দিতে চলতে তিনটের দিকে মনে হয় বেরোবো। শরীর যা থাকবে এগুলো একটু চেঞ্জ করে নেবো, আর শাড়িটা চেঞ্জ করে নেবো। তাহলে। Hello friends, good afternoon. তো এখন বাজে কটা? এখন বাজে একটা পঁয়ত্রিশ। এখন থেকে আবার পরের ব্লগটা শুরু করছি। তো আমার বোনের ছেলেটার শরীরটা খুব খারাপ, ওর ওষুধ খেতে খেতে গলায় বেঁধে গেছে। দিয়ে সেই কী অবস্থা, কখন থেকে সেই কী অবস্থা হচ্ছিলো, দিয়ে তারপরেই হসপিটালে নিয়ে গেল। এখন আমিও যাচ্ছিলাম, তো এদিকে ঘরে একজন আর না থাকলে হবে না, তার জন্য তোজোর বাবা গেছে, আমার বাবা গেছে, মা গেছে, বোনাই গেছে, বোন গেছে, ওই নিয়ে গেছে, আর সুতাদি গেছে। সে তাড়াহুড়ো করে আমার মা তো সে কি কান্না কাঁদছে, সে মানে অনেকক্ষণ থেকে ওরকম হচ্ছে। দিয়ে তারপরে বলছে এখন দেখ দিদি, দেখতাম বাইরে ছিলাম, বলছে দিদি দেখ তো কী হলো কী হলো। দিয়ে তারপরে আমি বলছি যে মা তাই তো এরকম মানে সেই সেই গলায় আটকে গেলে যেমন কিছু হয়, সে কীরকম করছে। বা ছোটো মানুষ ভয় লাগে না বলো, পিঠে থাবা দেওয়া হলো জোরে জোরে, তাও ঠিক হলো না। দিয়ে সবাই বললো হসপিটালে নিয়ে যা, ছোটো মানুষ এমনি। দিয়ে তারপরে আমি ফোন করেছিলাম এখনই, তা হচ্ছে তো বললো যে এখন আগের থেকে একটু ঠিক হয়েছে, তা ওই নাকে হচ্ছে গ্যাস দিয়েছে বললো, তো এখন পুরোপুরি বললো ঠিক হয়নি। দিয়ে বললাম কী বললো ডাক্তারে, ঠিক হয়ে যাবে? বললো হ্যাঁ ঠিক হয়ে যাবে বলেছে, কিন্তু একটু টাইম লাগবে, তারাও ফোন করছে।
ইউটিউব চ্যানেল আছে নাচের।
উপরে করে রেখেছো কেন?
তো খাওয়া দাওয়া হয়ে গেছে,
নিচে
হ্যাঁ
দুপুরে খাওয়া দাওয়া করেছি, দিয়ে খাওয়া দাওয়া করেই উপরে এলাম। আর এই যেখানে মেকআপ আর্টিস্ট চলে এসছে সাজাচ্ছে, সে ছোটো কাকিমা হচ্ছে জল সাজার
সব জানি, সর্বগুণ সব বলবো।
নিচে কর দাও,
কুলো মাথায়, চুপ
গান সব
এটা নিচে কর দাও।
কর না একটু বাবা, এত কথা বলবি।
গান জানিস?
তো কাকিমা হচ্ছে কুলো মাথায় নেবে, তো তার জন্য মেকআপ করছে।
হ্যাঁ গান জানিস?
আমরা আর মানে জল সাজার কোনো মেকআপ টেকআপ করবো না, যা সাজ আছে তাই, শুধু শাড়িটা চেঞ্জ করবো আর এটা চেঞ্জ করে অন্য একটা পরবো ব্যাস, তাছাড়া কিছু না।
গানও জানি, বাবা তো শেখাবে।
আর ওই চুলটা বললো যে সবাই ওর কাছেই তো সাজবে এই সময়, যে সবাই ওর কাছে সাজবে বলে, আমাদের বাড়ির সামনেই দোকান, ওই মামা, মামার মেয়ে আর কি, বনমালী মামা, ওই মামার মেয়ে, তো ওর কাছেই সবাই সাজবে বলে অনেকটা লেট হয়ে যাবে, এক একজনেরই এক ঘন্টা করে টাইম লাগবে।
হ্যাঁ সেটাই তো বলি।
তো তার জন্য হচ্ছে ওই চুলটা সবার ক্রিম্পিং করে রাখতে বলছে, কারণ একা সব কতজনাকে সাজাবো, অনেকে সাজবে, কজন হবে তাও পাঁচ ছজন, পাঁচ
আচ্ছা তো
ইয়ারে হাওয়া ভালো লাগছে।
ছজন হয়ে যাবে। তো সেই জন্য ওই জল সেজে এসে তারপরে হচ্ছে সবাই এক এক করে সাজবে।
এই সবার ওই কুসু বলেছে শাড়ি মাড়ি পরবে, ও টাকা দিয়ে দেবে, সেজন্য মেকআপ করে
আর আমি হচ্ছে সুতাদি বলছিল তুই আগে করে নি, দেখি কেউ একটা করবে তারপরে আমি করে নেবো, নয়তো আমি আগে করে নেবো। বেশ
তোর একটু বেশি টাইম লাগবে গান, তুই
ওই কুলার চালিয়েছে আর একটু কুলারের নিচে বসে একটু তাও ভালো লাগছে।
এসি দাও একটা।
তোর বাপের কাছ থেকে টাকা নিয়ে আয়, বলবে পঞ্চাশ হাজার টাকা মাসে চাইলো, যা।
তুই লাগিয়ে দে টাকাটা নিয়ে আয়।
ঘরে বেশি নেবে, এই ঘরে তো জানলা লাগাতে হবে, দরজা।
এসো মা, ভাত খাবি না?